কোনো কারণে আপনার মোবাইল থেকে আপনার প্রয়োজনীয় ছবি, ভিডিও ইত্যাদি যে জিনিসগুলো রয়েছে এগুলো আপনি ডিলিট করে ফেলেছেন বা ডিলিট হয়ে গিয়েছে, আপনার কোনো রকম চিন্তার কারণ নেই। আপনি মাত্র একটা অ্যাপ বা একটা সেটিং এগুলো আপনি করলেই আপনি ওইগুলো পুনরায় আবার ফেরত পাবেন। তো আসলে বিষয়গুলো কি কি, আপনি আসলে পাবেন কিনা বা এগুলো আদৌ হয় কিনা আপনি এই ভিডিও থেকে একদম A to Z জানতে পারবেন। তো অনেকে আপনাকে ভিডিও দেয় যে আপনি গুগল প্লে স্টোরে যান, গিয়ে একটা অ্যাপ ইনস্টল করুন, ওইখানে আপনি আপনার যে ছবিগুলো ডিলিট হয়ে গিয়েছে ওইগুলো আপনি রিকভার করতে পারবেন। তারা বিভিন্ন রকমের প্রসেস দেখায় বা মোবাইলের অনেক রকম সেটিং দেখায় ইত্যাদি রকমের অনেক রকমের অ্যাপ এবং অনেক সেটিং আপনাকে দেখায় যে এগুলো করলে নাকি আপনি যেগুলো পার্মানেন্ট ডিলিট করে ফেলেছেন ওইগুলো আপনি আবার পুনরায় ফেরত পাবেন। আসলে এসব করে কিন্তু কোনো কিছু কিন্তু হয় না। গুগল প্লে স্টোরে শত শত অ্যাপ আছে, যেসব অ্যাপ আপনি ইনস্টল করলে যেসব ছবি আপনার মোবাইলে রয়েছে আপনি কোনো কারণে ডিলিট করে ফেলেছেন কিন্তু পার্মানেন্ট আপনি ডিলিট করেন নাই, ওইগুলো আপনার কোনো না কোনো আপনার বিন থাকতে পারে বা রিসেন্ট ডিলিট অনেক অপশন থাকে, এক মাস পরে আপনার চলে যায়, ওই ইত্যাদি বিষয়গুলো থেকে যে কিছু ছবিগুলো আছে ওইগুলো আপনার রিকভার হয় এবং অনেক পুরাতন ছবি আছে ওইগুলো আপনার চলে আসে ওই অ্যাপে। আপনি যেগুলো পার্মানেন্ট ডিলিট করে ফেলেছেন ওইগুলো কিন্তু কোনো অ্যাপের মাধ্যমে বা কোনো সেটিং চালু করার মাধ্যমে কিন্তু আপনি ওইগুলো ফেরত পাবেন না। ফেরত পাওয়ার একটা উপায় আছে, আপনি আপনার ছবিগুলো যদি কোনো গুগল ড্রাইভে আপনি রেখে দেন একটা জিমেলের মাধ্যমে, তাহলে যদি আপনার ওই গ্যালারিতে থাকা ছবিগুলো আপনি একদম পার্মানেন্ট ডিলিট করে ফেলেন বা আপনার মোবাইল হারিয়ে যায় বা যাই কিছু হয়ে যাক, আপনার ওই গুগল ড্রাইভে পরবর্তীতে আবার যে জিমেলের আপনি রেখেছিলেন ওইটা দিয়ে লগ ইন করলে কিন্তু আবার পুনরায় সেই ছবিগুলো কিন্তু আপনি ফেরত পাবেন যেগুলো আপনার অলরেডি পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে। তো এইটা ছাড়া আপনি যত রকমের অ্যাপ আপনি ডাউনলোড করেন না কেন বা যত সেটিং আপনি চালু করেন না কেন, কোনোভাবে কিন্তু আপনার ওই পার্মানেন্ট যে ডিলিট হয়ে গেছে ওই ছবিগুলো কিন্তু আপনি কোনোভাবেই ফেরত পাবেন না। এটা একরকমের ভাওতাবাজি। আমি বহু ভিডিও দেখেছি, অনেকে অনেক রকম ভিডিও দেয়, আসলে এগুলো কোনো কিছু কিন্তু কার্যকারিতা কিন্তু হয় না। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনার যেসব ছবি ডিলিট হয়ে গিয়েছে তো সেগুলো গেছে, এগুলো আপনি আর কোনোভাবে ফেরত পাবেন না। পরবর্তীতে যেন আপনার ডিলিট এরকম না হয় তার জন্য আপনি একটা গুগল ড্রাইভ খুলবেন এবং সেখানে আপনার প্রয়োজনীয় ছবিগুলো রেখে দিবেন। আজীবন আপনার এখানে থাকবে, কোনোভাবে ওগুলো ডিলিট কিন্তু হবে না। ডিলিট হয়ে গেলেও আপনি আবার ওইগুলো ফেরত পাবেন। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। বোঝা না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।